বরাবরের মতোই নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আমি মোহাম্মদ লিটন হোসাইন। আজ আপনাদের ঘুরে দেখাবো হরিপুর রাজবাড়ি। বাংলাদেশের যে সকল প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে তার মধ্যে হরিপুর রাজবাড়ি উল্লেখযোগ্য।
চলুন আমার সাথে এই রাজবাড়ির সৌন্দর্যটা উপভোগ করেন, আমি ঘুরবো এবং আপনাদের ঘুরে দেখাবো এই রাজবাড়ির সৌন্দর্যটা।
Liton the traveller YouTube channel Facebook পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমি লিটন হোসাইন, আজ আপনাদের ঘুরে দেখাবো ঠাকুরগাঁও জেলায় অবস্থিত হরিপুর রাজবাড়ি। শত বছরের পুরাতন এই রাজবাড়ি কালের সাক্ষী হয়ে আজও জীর্ণ শীর্ণ অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। চলেন আজ আমার সঙ্গে এই রাজবাড়িটি ঘুরে দেখেন এবং এই রাজবাড়িটির ইতিহাস সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করেন। রাজবাড়িটির পশ্চিম পার্শ্বের মূল প্রবেশদ্বার দিয়ে ভেতরে প্রবেশের পরে আপনারা দেখতে পাবেন দোতলা বিশিষ্ট এই হরিপুর রাজবাড়ি। এই পাশে রয়েছে দোতলা এবং অপর পাশে রয়েছে একতলা বিশিষ্ট। প্রথমে আমরা একতলা বিশিষ্ট রাজবাড়িটির যে অংশটি রয়েছে সেটি ঘুরে দেখব। এক পা দুপা করে রাজবাড়িটির ভেতরে প্রবেশ করা যাক। রাজবাড়িটির ভেতরে প্রবেশ করার পরেই চোখে পড়ল অন্যরকম একটা দৃশ্য। ভেঙে চুরে জীর্ণ শীর্ণ অবস্থায় রয়েছে এই রাজবাড়িটি। বর্তমানে এই রাজবাড়িটি ভাঙাচোরা এবং জীর্ণ শীর্ণ অবস্থায় থাকার পরেও এই রাজবাড়িটি ঘুরে দেখে যা মনে হচ্ছে তা দেখে অনুমান করা যায় তৎকালীন সময় এই রাজবাড়িটা কতটা সুন্দর ছিল। এক পা দুপা করে রাজবাড়িটির ভেতরে হাঁটতে লাগলাম আর রাজবাড়িটার সৌন্দর্য উপভোগ করতে লাগলাম। এই রাজবাড়িটার ভেতরে চতুর্পাশে বারান্দা দিয়ে এক পাক ঘোরার পরেই বের হয়ে আসলাম এই অংশটি থেকে এবং বেরিয়ে এসে আমরা যে দোতলা বিশিষ্ট মূল ভবনটি রয়েছে সেটার ভেতরে প্রবেশ করব। কিন্তু এখানে ভবনটির ছাদে ওঠার জন্য এই ভবনের পাশ দিয়েই একটি সিঁড়ি বয়ে গেছে। সেই সিঁড়ি বয়ে উঠলেই আপনারা এই একতলা বিশিষ্ট যে ভবন রয়েছে তার ছাদে উঠতে পারবেন। তবে একটি সতর্কতার বিষয় মাথায় রাখবেন, আপনারা যখনই যে কোনো রাজবাড়িতেই ঘুরতে যান না কেন, যেহেতু এই রাজবাড়িগুলো অনেক পুরাতন তাই বাড়তি সতর্কতা অবলম্বন করবেন, কেননা রাজবাড়িগুলোর অধিকাংশ স্থানগুলোতেই রয়েছে ভাঙাচোরা জীর্ণশীর্ণ অবস্থায়।
আপনারাও আপনাদের ব্যস্ততম জীবনযাত্রার ফাঁকে একটু সময় নিয়ে ঘুরে আসতে পারেন এই হরিপুর রাজবাড়ি থেকে। এখন এই সরু সিঁড়ি দ্বারা একতলা বিশিষ্ট ভবনের ছাদে ওঠার চেষ্টা করতেছি। আপনারা একটু সতর্কতা অবলম্বন করে এই একতলা বিশিষ্ট ভবনের ছাদে উঠতে পারবেন। আপনাদের এই রাজবাড়িটি সম্পূর্ণরূপে ঘুরে দেখানোর সুবিধার্থে এই ভবনটির ছাদে উঠতেছি এবং চেষ্টা করতেছি আপনাদের এই রাজবাড়িটি সম্পূর্ণরূপে ঘুরে দেখাতে।
যে ভাঙাচোর অবস্থায় দেখতেছি, জানি না কতটুকু আপনাদের ঘুরে দেখানো সম্ভব হবে, তবে চেষ্টা করব যতটুকু সম্ভব এই রাজবাড়িটার সৌন্দর্য আপনাদের সামনে উপস্থাপন করতে। আমার মতো অনেক দর্শনার্থীরাই এবং স্থানীয় লোকজনই এই রাজবাড়িটা ঘুরতে আসে এবং দেখতে আসে।
এই একতলা ছাদের উপর উঠে আশেপাশের দৃশ্যটা দেখতে অনেক মনোমুগ্ধকর। আপনার রাজবাড়িটাতে আসলে অবশ্যই এই পাশের সিঁড়ি দিয়ে এই রাজবাড়িটার একতলা ছাদে আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই একতলা ও দোতলা ভবনের মাঝে যে আঙিনাটুকু আছে তার ভেতরে বেশ কিছু গাছ থাকলেও কাঁঠাল গাছটি সুদৃশ্যভাবে দৃশ্যমান রয়েছে। রাজবাড়ি বা জমিদার বাড়িগুলো ঘুরতে আসলে আপনাদের একটি বিষয় সবচেয়ে বেশি মাথায় রাখতে হবে যে এই রাজবাড়িটিতে আপনারা ঘুরতে আসলে দেখতে পাবেন প্রাচীন এবং দুর্লভ জিনিস এবং তৎকালীন সময়ে রাজাদের সময়কালকার প্রাচীন যে ভিত্তি গঠনগুলো রয়েছে সেগুলো দেখতে পাবেন। তাই এই রাজবাড়িগুলোতে ঘুরতে এসে বর্তমান সময়ের আধুনিক মুখরোচকর মনোমুগ্ধকর যে জিনিসগুলো তা আপনারা দেখতে পাবেন না। সো এই বিষয়টি মাথায় রেখেই এই রাজবাড়ি যেগুলো রয়েছে সেই সকল রাজবাড়িগুলো আপনারা পরিভ্রমণ করবেন, এতে আপনাদের মনে ভালো লাগা কাজ করবে। এই একতলা বিশিষ্ট ছাদে উঠে আশেপাশের পরিবেশটা দেখে খুব ভালো লাগলো। এখন এখান থেকে বের হয়ে আমরা নিচে যাব, যাওয়ার পরে পাশে যে দোতলা বিশিষ্ট ভবনটি রয়েছে সেটার ভেতরে প্রবেশের চেষ্টা করব। চলুন দেখি এই ভবনের দোতলায় ওঠা যায় কিনা। দোতলায় ওঠার জন্য আমাদের একটি সিঁড়িপথ ব্যবহার করতে হবে, আর এই সিঁড়িপথটা দেখতেছি খুব অন্ধকার, তাই আপনারা যদি এই সকল রাজবাড়িতে ঘুরতে আসেন তো অবশ্যই সাথে একটি লাইট নিয়ে আসবেন, যেটাতে আপনাদের চলাফেরার জন্য খুব বেশি সুবিধাকর হবে। সিঁড়ি বয়ে আমরা দোতলায় আসার পরেই দোতলার পরিবেশটা দেখতে পাচ্ছি। অন্ধকার সিঁড়ি বয়ে দোতলায় ওঠার পরে দোতলার দরজা জানলা না থাকার কারণে আমরা আলো দেখতে পাচ্ছি। এই আলোর সাহায্যেই দোতলাটি সম্পূর্ণরূপে ঘুরে দেখব। এই দোতলায় ভেতরের পরে দরজা জানালার দিকে চোখ পড়লেই দেখতে পাবেন এই দরজা জানলার শুধু চৌকাঠটুকু ছাড়া যা কিছু অংশ রয়েছে সবকিছুই খুলে নিয়ে গেছে দুর্বৃত্তরা। ধারণা করা যায় কোনো এক সময় এই জায়গাটিই ছিল রাজরানীদের ওঠা বসার স্থান। এত সুন্দর রাজবাড়ি আজ সংরক্ষণের অভাবে কি রকম বেহাল দশায় রয়েছে। রাজা রানীরা কি জানতো তাদের এত সুন্দর বসবাসের বাসস্থান কোনো একটা সময় ভেঙে চুরে জীর্ণ শীর্ণ অবস্থায় রবে? যদি তারা জানতো বা অনুমান করতে পারতো, আমার মনে হয় যে এত সুন্দর রাজবাড়ি তারা তৎকালীন সময়ে তৈরি করতো না। আমি এই রাজবাড়িগুলো ঘুরে দেখি আর ভাবি যে কোনো একটা সময় কতটা ক্ষমতা ছিল তাদের, কিন্তু আজ সবই কালের সাক্ষী হয়ে শুধু দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, দোতলা ভ্রমণ শেষে এখন তিনতলা ছাদে ওঠা যায় কিনা তার চেষ্টা করি। সিঁড়ি বেয়ে এক পা দুপা করে আরেকটু সামনে এগোতে আমরা দোতলা বিশিষ্ট ভবনের ছাদে উঠে গেলাম। দোতলা ছাদের পরিবেশ আহামরি ভালো না হলেও রাজবাড়িটি ভ্রমণের সাথে রাজবাড়িটি ভ্রমণের সৌন্দর্য উপভোগ করতে ছাদ থেকে ঘুরে আসলাম।
এত সুন্দর রাজবাড়ি দেখার পরে নিশ্চয়ই আপনাদের এই রাজবাড়ির ইতিহাস সম্পর্কে জানার খুব আগ্রহ হচ্ছে। চলেন এই রাজবাড়ির ইতিহাস সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি।
ঠাকুরগাঁও জেলার হরিপুর উপজেলার কেন্দ্রস্থলে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এই হরিপুর রাজবাড়ি। ঘনশ্যাম কুণ্ডের বংশধর Raghavendra Roy Chowdhury আঠারোশো তিরানব্বই সালে নির্মিত হরিপুর জমিদার বাড়ির ভিত্তিপ্রস্তর স্থাপন করলেও পরবর্তীতে তার পুত্র জগেন্দ্র নারায়ণ রায় চৌধুরী কর্তৃক জমিদার বাড়িটির নির্মাণ কাজ সম্পন্ন হয়। কথিত আছে মুসলিম শাসন আমলে আনুমানিক চোদ্দশো সালে ঘনশ্যাম কুণ্ড এন্ডিক কাপড়ের ব্যবসা করার উদ্দেশ্যে হরিপুরে আসেন। সে সময় মেহেরুন নেসা নামে একজন বিধবা মহিলা এই অঞ্চলের জমিদারের দায়িত্বে ছিলেন। তার বাড়ি ছিল মেদিনী সাগর গ্রামে। তার জমিদারির খাজনা দিতে হতো তৎকালীন তাজপুর পরগনার ফৌজদারের নিকট। মেহেরুন নেসার নিকট জমিদারি খাজনা পরিশোধ করার পূর্ণ অর্থ না থাকায় সে তার জমিদারি অংশের কিছু অংশ নিলামে তোলেন। তখন ঘনশ্যাম কুণ্ড তার সম্পদের কিছু অংশ ক্রয় করে নেন। ঘনশ্যাম কুণ্ডর বংশধরদের মধ্যে একজন Raghavendra Roy Chowdhury ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে ব্রিটিশ শাসনামলে হরিপুর রাজবাড়ি নির্মাণ কাজ শুরু করেছিলেন, কিন্তু তার সময় রাজবাড়ি নির্মাণ কাজ শেষ হয়নি। পরবর্তীতে রাঘবেন্দ্র রায়ের পুত্র জগেন্দ্র নারায়ণ রায় ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে রাজবাড়িটি নির্মাণ কাজ সমাপ্তি করেন। জনশ্রুতি থেকে জানা যায়, বিভিন্ন জনহিতকর কাজের কারণে ব্রিটিশ সরকার জগেন্দ্র নারায়ণ রায়কে রাজর্ষি উপাধিতে ভূষিত করেন। এক শতাব্দীরও পুরাতন হরিপুর রাজবাড়ির দৃষ্টিনন্দন কারুকার্যে অনেক প্রাচীন নিদর্শন ফুটে উঠেছে। লতাপাতায় নকশাকৃত দ্বিতলা এই জমিদার বাড়ির পূর্বে দেওয়ালে রয়েছে রাজর্ষি জগেন্দ্র নারায়ণের চোদ্দটি অবক্ষ মূর্তি এবং এই রাজবাড়িটির পূর্ব পাশে রয়েছে চারশো বছরের পুরাতন টেরাকোটার নকশাকৃত শিব ও নাট মন্দির। রাজবাড়িটিতে ছিল বড় একটি পাঠাগার, যার অস্তিত্ব এখন আর নেই। এছাড়াও রাজবাড়িটিতে তৎকালীন সময়ে যে বড় সিংহদ্বারটা ছিল তাও আজ নিশ্চিহ্ন হয়ে গেছে। উনিশশো সালে ঘনশ্যাম কুণ্ডের বংশধররা বিভক্ত হওয়ার কারণে এই রাজবাড়িটি দুইটি অংশে ভাগ হয়ে যায়। একটি হলো বড় তরফের রাজবাড়ি আর অপরটি হলো ছোট তরফের রাজবাড়ি।